রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে সকালটা শুরু হচ্ছে 7টার দিকে। 7টার দিকে আমার ঘুম থেকে ওঠার পর বাইরে বেরিয়ে দেখলাম পরিবেশটা খুবই সুন্দর, পুরো ঝলমলে রোদ হচ্ছে। আমি যা পেরেছি সব কিছুই রোদে দিয়েছি। আগের দিনে কিছু জামা কাপড় ছিল পুরোপুরি শুকায়নি, সেগুলোও বাইরে মেলে দিয়েছি। দিয়ে কিছু মশলাপাতি ছিল পুরোপুরি মেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আকাশটা কত ঝলমল করছে। আর আমার তেজপাতা কয়েকটা ছিল, মানে কয়েকটা বলতে পুরো প্যাকেটটাই দেখছিলাম কীরকম যেন একটা হয়ে গিয়েছিল। তো পুরোপুরি মাদুর পেতে আমি পুরোপুরি বিছিয়ে দিয়েছি তেজপাতাগুলো। আর ওগুলো মেলে দেওয়ার পর আর আমার বাসি কাজ বলতে আমার ছিল কয়েকটা বেড কভার ছিল, তো সেগুলো একেবারে মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম। তো সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে বের করে নেওয়ার পর এবারে হ্যাঁ, যেহেতু রোদ উঠেছে বাইরে, তো এই রোদেই বেড কভারগুলো না শুকালে যেন ভালোভাবে যেন কীরকম যেন একটা গুমো গন্ধটা লাগে। তো সেই জন্য রোদ উঠেছে দেখে আমি বেড কভারগুলো পুরোপুরি মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে বাইরে গিয়ে মেলে দিচ্ছি। তো প্রচণ্ড রোদ, শুধুমাত্র কয়েকটা বেড কভার মেলতেই কিন্তু আমার পুরোপুরি যেন মাথা ঘুরে গিয়েছিলো, কারণ আমার রোদে বেরোলেই কিন্তু আমার সত্যিই খুবই সমস্যা হয়। তো সবাই সমস্যা হয় রোদে বেরোলে। তো বেশ কিছু কয়েকজন আছে যাদের বেশি সমস্যা হয়, যাদের মাইগ্রেনের সমস্যা আছে। আর জানি না আমার কী সমস্যা, আমার রোদে বেরোলেই কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, মানে কপাল যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যাই হোক, তো এগুলো মেলে দিচ্ছিলাম। তো মেলে দেওয়ার পর কিছু বাসি কাজ ছিল সেগুলোও করে নিয়েছিলাম। আর এই যে আমার পাশের বাড়ি একটা বৌদির সাথে আমি কিছু কথা বলছিলাম, কারণ তারাও পুরোপুরি রোদে দিচ্ছিলো জামা কাপড়। তো যেহেতু রোদ উঠেছে দেখে আমরা আশেপাশে সবাই কিন্তু প্রচুর কাচাকুচি করেছি। আর আমার বাজার বলতে এসেছিলো চিংড়ি আর ইলিশ মাছ। তো আমার মেয়ে যেহেতু চিংড়িটা খেতে বেশ ভালোবাসে, তো তার জন্য তো প্রায় থাকে আমার বাড়িতে চিংড়ি। আর ইলিশ মাছটাও কিন্তু সে খেতে ভালোবাসে, কিন্তু প্রচণ্ড কাঁটার জন্য কিন্তু তাকে বেছে দেওয়া যেন সম্ভব হয়ে ওঠে না। তো সকাল 7টায় আমার স্নান সেরে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো আমার তো এবার রান্নার পালা, তো রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে সিম্পল রেসিপি হবে, খুব বেশি ঝামেলা নেই। তো ইলিশ মাছ ভাজা ছিল, তার সাথে তেল দিয়ে, তো ইলিশ মাছের তেল তো আমরা সবাই বেশ ভালোবাসি। আর এদিকে আমি দেখতেই পাচ্ছ, তো ভাপা বসিয়ে দিয়েছি, কারণ দুজনের অল্প ভাত, একদমই অল্প ভাত যেহেতু, সেজন্য কিন্তু ভাপাটা খুব ভালো করে হবে না। সেই জন্য আমি ভাতের যে ফ্যানটা ছিল ওই ফ্যানের মধ্যে দিয়ে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি ডেকচির উপর, তার উপরে কিন্তু ভাপাটা বসিয়ে দিয়েছি মিক্স করে। আর এদিকে ইলিশ মাছের তেলগুলো না আমি সবসময় এইভাবেই বের করে নিই, কারণ এই তেলগুলো বের করে নিয়ে যখন তেলটা খাওয়া হয় না, তেলটা বেশ খুব সুন্দর টেস্টি হয়। আর মাছের ভিতরে যখন তেলটা থাকে না, খুব তেলগুলো খুব ভালোভাবে ভাজাও হয় না, আর তেলগুলো যখন বার করে খেতে মাছ থেকে না ভালোই লাগে না, তখন ভালো করে ভাজাও হয় না। তো সেই জন্য আমি সবসময় এইভাবে তেলটা বার করে নিয়ে ইলিশ মাছের তেল করে থাকি। তো গরম গরম ভাতের সাথে কিন্তু ইলিশ মাছের তেল হলে কিন্তু আর কিছুই লাগে না। তো আমরা সবাই, এমন কোনো কেউ নেই যে বলবে হয়তো যে আমার ইলিশ মাছ প্রিয় নয় বা ইলিশ মাছের তেল প্রিয় নয়। তো মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি। আর রান্না করেছিলাম এদিকে ইলিশ মাছের ভাপা কাঁচা লঙ্কা দিয়ে, আর ছিল আজকে রেসিপির মধ্যে ছিল উচ্ছে আলু ভাজা। তো রান্না করার পর আমি তাদের দুজনকে খেতে দিয়েছি। দিয়ে সকালেই যেহেতু আমার সবার প্রথমে পুজো দেওয়া হয়ে যায়, তো সেজন্য আমি একেবারে সকাল টাইমটায় মেয়েকে নিয়ে ভাত খেয়ে নিই, খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ, তো এখানে আমি উচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। তারপরে কিছু মাছের যে ভাপা সেটা দিয়েও খেয়ে নেবো। তো পুরোপুরি আমি রেডি হয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমরা কিন্তু চলে গিয়েছিলাম মেয়ের স্কুল থেকে। স্কুল থেকে চলে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে আজকে ছিল আমার মেয়ের ক্লাস। তো প্রতিদিন তোমার দাদা ভাই কিন্তু আমাদেরকেই নিয়ে যায়। তো আজকে তার শরীরটা একটু খারাপ বলে মা মেয়ে চলে যাচ্ছিলাম ক্লাসে। তো আজকে যেহেতু স্কুলে বা মাঠে তো অনুষ্ঠান ছিল, সেই জন্য কিন্তু যে কোনো নর্মাল ড্রেস পরে গেলে হতো বা ইউনিফর্ম পরে গেলে হতো। আমি ভাবলাম কি যে যেহেতু অনুষ্ঠান হবে, তো সেই জন্য কিন্তু দু জায়গায় আমি তাকে স্কুল ড্রেস আর পরিয়ে নিয়ে যাইনি। তো সেই জন্য নর্মাল একটা ড্রেস পরিয়ে নিয়ে গিয়েছি, সাদা ড্রেস। তো দেখো কত সুন্দর এখানে প্যানেল হয়েছে। তো আমাদের যে মাঠে ক্লাসটা করা হয় সেই মাঠে কিন্তু বিশাল বড় মাঠ, আর সেখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়ে থাকে। আর এই যে আমি পুরোপুরি সন্ধে হয়ে গিয়েছিল অনুষ্ঠান হতে হতে। তো অনুষ্ঠান কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা স্যার ম্যাডামের হাতে কিন্তু গিফট তুলে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে প্রত্যেকে চাঁদা তুলে স্যার ম্যাডামদের জন্য ওই যে দেখতে পাচ্ছেন হোম থিয়েটারটা, সেই হোম থিয়েটারে যেটা গানটা বাজছিল সেই হোম থিয়েটার কিন্তু গিফট করা হয়েছিল। তো তারপর সেখান থেকে বাড়িতে এসে মানে বাড়িতে আসতে আসতে পুরোপুরি 7টা মতন বেজে গিয়েছিলো। আর তারপরে তো আমার মেয়েকে তো টিফিন করাতে হয়, তো সেই জন্য তাকে তো আমি সবসময় পিডিয়াশিওরটাই মানে তাকে খাওয়াই। তো সেটাকেও পুরোপুরি রেডি করে নিয়েছি। আর বাজার থেকে আসার সময় আমরা কিছু খাবার এনেছিলাম। তো যাওয়ার সময় আমরা একা একা গিয়েছিলাম, কিন্তু আসার সময় তো দাদা ভাই আমাদেরকে এনেছিল। তো সেই বাজার থেকে কিছু সিঙ্গারা আর এরকম ছানা গজা মিষ্টি এনেছে। তো আমার মেয়ে খুব ভালোবাসে ছানা গজা মিষ্টি খেতে, তো সেই জন্য দুজনে দুটো মেয়ে ছানা গজা মিষ্টি নিয়ে নিয়েছি, দুজনে খাবো বলে।
আমি এইটা খাবো।
আর
পরে পরে খাবো।
এটা একদম খেয়ে দেখো,
কেন? আমি খাবো না, আমি খাবো না, আমি
খাও
তুমি এটা খেতে পারো।
খাও।
তুমি না।
খাও।
তো বাড়িতে এসে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে কিন্তু কিছু কাজ ছিল করেছি, করে একেবারে আমি খেতে বসে গিয়েছি। তো তারপর টিফিনটা করে নিয়েছি। আর বাচ্চাদের খাওয়ানো যে কত ঝামেলা, তো তোমরা এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবে। তো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকম অশান্তি লেগে যায় বাচ্চাদের খাওয়াতে গেলে।
তুই কালকে খাবি না কেন?
তো তাকে আমি পিডিয়াশিওরটা খাওয়াবো কি, সে এদিকে
তুই কালকে
কালকে না, বিকালে।
মুড়ি সন্দেশ এইসবই খেয়ে যাচ্ছে, কিন্তু দুধ আর
খাবি না কেন?
ও খিদে পাই না।
খাওয়াতে আমি তাকে পারছি না।
তুই ঠাকুরের পুজো দিবি, তাই জন্য খাবি না?
হুম হুম।
ও আচ্ছা।
পুজো দেওয়া হয়ে গেছে না, এই জন্য খাচ্ছি।
তখন বিকাল হয়ে গেছে, তারপর খাচ্ছিস?
হুম
তোর খিদে পেয়েছে?
হুম। না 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 না।
কোথায় রে? দেখ, সেই খাবারটা।
রেখে দিয়েছি।
তো তারপরে সে নিতে চাইছিল না বলে আমি তাকে তো খুব বকা দিয়েছি, আর বকা দিলে সে রেগে শুয়ে পড়ে, সব কিছু ছুঁড়ে ফেলে দেয়। তো সেই জন্য সেও দেখতেই পাচ্ছ তো শুয়ে পড়েছে, আর খাবে না। তো তারপরে আমি একটু ভালো মেয়ে সোনা মেয়ে বলে তাকে খাওয়ানোর চেষ্টা করছি। তো তারপরে তো সে তার রাগ ভেঙে নিল এক চামচ। তো এই সব করতে করতে আমার পুরোপুরি বেজে যায় 8টা 8:30 মতনই বেজে যায় তাকে খাওয়াতে খাওয়াতেই। তো তারপরে আমি রান্নাঘরে চলে গিয়েছি, আর রান্নাঘরে রান্না করতে করতে এত গরম আমি পুরোপুরি ঘেমে গিয়েছি। তো তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এত ঘাম হয়েছে, ওই ঘাম জামা পরে থাকলে না আমার খুব ঠান্ডা লেগে যায়। কারণ আমার সিজারে বেবি হওয়ার পর থেকে আমার এত ঠান্ডা লাগার সমস্যা হয়ে গেছে, আমি কোনো মানে বেশিক্ষণ ধরে জলের কাজও করতে পারি না বা ভিজে জামা কাপড় পরে থাকতেও পারি না। হ্যাঁ, তো তারপর ড্রেস চেঞ্জ করে আমি এখানে খেতে বসে গেছি। আমাদের আজকে রেসিপি ছিল রাতে তো ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো তারা দুজনে খেয়ে নিয়েছে। তো আমার ভিডিও করার চক্করে আমার তো দেরি হয়ে গিয়েছে খেতে। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর খুব এনজয় করো।